আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ছাব্বিশ সাতাশ ব্যাচ, তোমরা যারা এই ভিডিওটা দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমার পথ প্রবন্ধের এইচএসসি পরীক্ষায় আসা সকল এমসিকিউ নিয়ে, ঠিক আছে? সো দেখো, আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলা প্রসঙ্গে নজরুল নিজেকে কার সাথে তুলনা করেছেন? তিনি কিন্তু বলেছেন যে আমি মানে অভিশাপ রথের সারথি, ঠিক আছে? তিনি যখন স্পষ্ট কথা নিয়ে কথা বলেছেন তিনি কিন্তু বলেছেন তিনি অভিশাপ রথের সারথি, একদম বইয়ে ডিরেক্ট লাইন। তারপর দেখো যে আমার পথ প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? তিনি কিন্তু দেখো রাজার ভয়ে কিন্তু ভীত নন, ভূতের কথা বলে নাই, সমাজের কথা বলে নাই, শত্রুর কথা বলে নাই, সে কিন্তু রাজভয়, লোক ভয় তার কাছে কিছুই না, ঠিক আছে? রাজভয় বলেছেন। কাজী নজরুল ইসলাম সর্বদা কাকে নমস্কার জানিয়েছেন? কাজী নজরুল ইসলাম কিন্তু সর্বদা তার সত্যকে কুর্নিশ করেছেন, নমস্কার জানিয়েছেন, ঠিক আছে? আর কোনো কিছু না, ওকে। তারপর দেখেন সামনে গিয়ে আমরা একটু যাই, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটা? এটা কিন্তু রুদ্রমঙ্গল, ঠিক আছে? এটা কিন্তু বইয়ে, আমাদের বইয়ে লেখা আছে, এটা কিন্তু তার প্রবন্ধ গ্রন্থ কিন্তু এটাই রুদ্রমঙ্গল, ওকে। তার যে আমরা যেটা পড়ি বইয়ে, এটা কিন্তু রুদ্রমঙ্গল থেকে নেওয়া হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যু দিবস কোনটি? সেটা কিন্তু বারোই ভাদ্র। তোমাদেরকে কিন্তু আমি বারবার বলেছি কবি পরিচিতিগুলো খুব ভালো মতো পড়তে হবে। কবি পরিচিতি থেকে আসলেই প্রশ্ন আসে, সাল থেকেও প্রশ্ন আসে, সো একটা মার্কও তোমার এখান থেকে মানে কাটা যাওয়া যাবে না, ঠিক আছে? এরপর দেখো, আমার পথ প্রবন্ধে নিচের কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? এটা কি সত্যের পথ, ঠিক আছে? এখানে জড়তা মুক্তির কথা বলা নাই, তারুণ্যের কথা বলা নাই, ভয়হীনতাও না। আমার পথটা কি? এখানে সত্যের একটা পথ, সেটাকে বোঝানো হয়েছে। তারপর দেখেন এখানে যে দেশের যারা শত্রু, দেশে যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা দূর করতে কি প্রয়োজন? তা দূর করতে আসলে আগুনের সম্মার্জনা প্রয়োজন, ঠিক আছে? এখানে যে বাকিগুলো আছে এগুলো না একদম বইয়ের ডিরেক্ট লাইন, এসব দূর করতে আগুনের একটা সম্মার্জনাটা দরকার, ওকে। তারপর দেখো এখানে আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে সত্যকে পাওয়া যায়? আত্মাকে চেতনার মধ্য দিয়ে না, দাসত্ব হতে সম্পূর্ণ মুক্ত হতে হয় না, ভুলের মধ্যে দিয়ে গিয়ে, ঠিক আছে? ভুলের মধ্য দিয়ে গেলেই কিন্তু একমাত্র সত্যকে পাওয়া যায়, কবি কিন্তু এটাই বলেছেন, ঠিক আছে? তারপর দেখেন আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক নিজের পরিচয় দিয়েছেন কি হিসেবে? তিনি কিন্তু নিজেকে কি বলেছেন? অভিশাপ রথের সারথি, ঠিক আছে? তিনি কিন্তু নিজেকে কি বলেছেন? আমি হচ্ছে অভিশাপ রথের সারথি। তারপর দেখো এখানে আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে? এখানে কিন্তু লেখকের কর্ণধার সে নিজেই, সে কিন্তু অন্য কাউকে নিজের কর্ণধার বানাচ্ছে না, সে কিন্তু বলছে আমি আমার কর্ণধার আমি নিজেই, ঠিক আছে? আমি অন্য কাউকে চাটবো না, আমি নিজের মতো করে আগাবো। নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির উপর কি আসে? একটা অটুট বিশ্বাস আসে, ঠিক আছে? এটা কিন্তু ডিরেক্ট লাইন একদম, যে নিজেকে চিনলে, নিজের নিজের মানে নিজেকে যে কর্ণধার যদি ভাবো তুমি, তাহলে কিন্তু নিজের উপর একটা অটুট বিশ্বাস আসবে একটা, ওকে। তারপর দেখো এখানে আমার পথ প্রবন্ধ অনুসারে ভুল জেনেও তাকে ঠিক বলে চালিয়ে দেবার কপটতা কিংবা জেদকে নজরুল কি হিসেবে বলছেন, সেটাকে কিন্তু সে ভণ্ডামি জেনেছেন যে আমি একটা কাজ করেছি, আমি ভুল করেছি, আমাকে সেটা স্বীকার করতে হবে, ঠিক আছে? আমি যে ভুল করেছি এই ভুলকে আমি সত্য বানাতে চাবো, এটা কিন্তু করা উচিত না একদম। এখানে দেখো যে আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? কারণ মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায়। তুমি যখন আত্মাকে চিনবা তোমার আত্মশক্তিটা বৃদ্ধি পাবে, দেন কি তোমার আত্মনির্ভরতাটা আসবে, ঠিক আছে? তারপর দেখো কাজী নজরুল ইসলামের মতে নিচের কোনটি আমাদের নিষ্ক্রিয় করে ফেলে, সেটা কিন্তু পরাবলম্বন। তুমি যখন অন্যের ওপর অবলম্বন করে চলবা সেটা কিন্তু তোমাকে ইনঅ্যাক্টিভ করে ফেলবে, নিষ্ক্রিয় করে ফেলবে, ঠিক আছে? আমার পথ প্রবন্ধে লেখকের মতে মানুষ নিষ্ক্রিয় হয়ে পড়ে কেন? সেটা কি পরনির্ভরশীলতার কারণে বা পরাবলম্বনতার কারণে, ঠিক আছে? তারপর এখানে দেখেন যে গান্ধীজির শেখানো নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে কি, সেটা কি আত্মজাগরণ, ঠিক আছে? নিজের যে আত্মজাগরণের ব্যাপারটা সেটাকে বোঝানো হয়েছে। ওকে, তারপর দেখি আমরা এখানে ড্যাশ চিনলে আত্মনির্ভরতা আসে, এটা হচ্ছে একদম ডিরেক্ট বইয়ের লাইন যে আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। সো এই যে আমার পথ, এখান থেকে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কি বইয়ের একদম ডিরেক্ট লাইনগুলো। সো তুমি হচ্ছে এই প্রবন্ধটা তুমি হচ্ছে বেশ কয়েকবার পড়বা, প্রত্যেকটা লাইন তো ইম্পর্টেন্ট এখানে। সো এটা একদম ফাইভ স্টার, ঠিক আছে? এখানে আমার পথ প্রবন্ধের বইয়ের লাইনগুলো কি একদম ফাইভ স্টার, তুমি হচ্ছে বারবার পড়তে থাকবা, বারবার পড়লে দেখবা কি তোমার একটা মুখস্থ হয়ে যাবে। এরপর দেখো যে আমার পথ প্রবন্ধ অনুসারে স্বাধীনতার জন্য করণীয় কি? স্বাধীনতার জন্য কি গোলামের ভাব ছাড়তে হবে সবার আগে। তুমি যদি গোলামের ভাবটা ছাড়তে পারো তাহলে তুমি স্বাধীনতার জন্য যুদ্ধ করতে পারবা, তুমি কি স্বাধীন হতে পারবা। তারপর এখানে দেখো যে আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন কোন কারণে, সেটা হচ্ছে কি স্বাবলম্বনহীনতার কারণে। আমার পথ প্রবন্ধ অনুসারে কি আমরা স্বাবলম্বনহীনতার কারণে কি আমরা পরাধীন, ঠিক আছে? তারপর এখানে দেখো যে আমার পথ প্রবন্ধ অনুসারে ভুলের মাধ্যমে সত্যকেও পাওয়ার উপায় কি? আমার পথ প্রবন্ধ অনুসারে ভুলের মাধ্যমে সত্যকে তুমি কিভাবে পাবা, সেটা হচ্ছে কি নিজের ভুলকে স্বীকার করে নেওয়া। তুমি যদি নিজের ভুলকে স্বীকার করে নিতে পারো তাহলে কি তুমি সত্যকে খুঁজে পাবা, ঠিক আছে? তারপর দেখো এখানে ভুলের মধ্য দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়, সেটা হচ্ছে ভুল থেকে শিক্ষা নিয়ে। তুমি ভুল করলা, ভুল করলে আবার সেই ভুল যদি আবার রিপিট করো তাহলে তো শিক্ষা নিলা না, তাহলে কিন্তু আবার লাভ হবে না, ঠিক আছে? আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। কবিতাটি থেকে আমার পথ প্রবন্ধের কোন বিষয়টি পাওয়া যায়? এটা কিন্তু অহংকারের পৌরুষ, ঠিক আছে? এটা কিন্তু বিদ্রোহী কবিতার লাইন, সে বিদ্রোহী কবিতার সাথে এখানে মিলিয়েছে, কি মিল পাওয়া যায় সেটা দেখো। Don't care ভাব কিন্তু এটাতে না, আগুনের সম্মাননা এখানে না, এটা কি একদম অহংকারের পৌরুষ যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
তারপর দেখো যে আমার পথ প্রবন্ধে কি ফুটে উঠেছে, এখানে কি দেশপ্রেম না, সত্যের স্বরূপ না, মিথ্যার প্রবঞ্চনা না, এটা কি ত্যাগের মহিমা, ঠিক আছে। আমার প্রবন্ধে কি একটা ত্যাগের যে একটা মহিমা সেটাকে কিন্তু তুলে ধরেছেন যে নিজে ত্যাগ করতে হবে। আত্মাকে চেনা, নিজের সত্যকে বড় মনে করার দম্ভ সম্পর্কে কোনটি গ্রহণযোগ্য? সেটা কি এ দম্ভ শির উঁচু করে, হ্যাঁ তোমাকে মাথা উঁচু করতে বাঁচায়, মনে একটা don't care মানে ভাব আনে, ঠিক আছে। তুমি যখন এরকম অবস্থায় যেতে পারবা তোমার মনে কি একটা don't care ভাব আসবে। এটা আসলে নেগেটিভ হচ্ছে না, এটা একটা পজিটিভ don't care, ঠিক আছে। যে তোমার মানে তুমি হচ্ছে কোনো খারাপ যদি কেউ কিছু করতে চায় তোমার সামনে, তুমি তাকে পাত্তা দিবে না, don't care একটা ভাব আসবে তোমার মধ্যে। অসাম্প্রদায়িক চেতনা জাগ্রত করে, এটা আসলে হয় না। এই দুইটা জিনিসই তোমার একদম বইয়ের লাইন এই দুইটা, হ্যাঁ। সো এইখানে হবে ক নাম্বারটা। এখানে তুমি তোমার মনে হইতে পারে এটা অ্যান্সার হবে, জেনারেলি হয়, বাট জেনারেলি অ্যান্সার দেওয়া যাবে না। তোমার বইয়ে কি আছে, তোমার পাঠ পরিচিতিতে কি আছে, সেইখান থেকে স্যাররা প্রশ্ন করে। আমার পথ প্রবন্ধে নজরুলের মতে পরাবলম্বন আমাদের কি করে তুলেছে? দেখো নিষ্ক্রিয় করে তুলেছে, দাস করেছে, হ্যাঁ। এই যে বিলাসী, এটা কিন্তু আসলে অপশনে নাই, সো এখানে খ নাম্বারটাই হবে। এরপর দেখো এখানে যে don't care ভাব আনে উদ্ধৃতাংশ দ্বারা বোঝানো হয়েছে কি, এটা কি দেখো নজরুলের ভয়হীনতা, নিজের প্রতি প্রগাঢ় বিশ্বাস, সত্যে বলিয়ান হওয়া। এখানে কিন্তু আসলে ভয়হীনতা না, বরঞ্চ পরের দুইটা, এই দুইটাতে কিন্তু প্রকাশ পেয়েছে। তারপর দেখেন এখানে ভুলের মধ্যে সত্যকে পাওয়ার উপায় কি, এটা হচ্ছে দেখো ভুল থেকে শিক্ষা নেওয়া একটা হয়, আর এটাকে আত্মসচেতন হওয়া হয়, ঠিক আছে। সো বিনয়ী হওয়া কিন্তু এখানে আসলে কোনোভাবে মিলে না। সেখানে অ্যান্সার হবে কি এক আর তিন, এটা। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছে দেখো এখানে সংস্কার চেতনাজাত, প্রতিবাদী মনস্ক, আত্মহমিকে উজ্জ্বল। দেখো আত্মহমিকে উজ্জ্বল কিন্তু হয় না কোনোভাবেই না, সেখানে কি এই দুইটা, হ্যাঁ ক আর খ হবে অ্যান্সার। বুদ্ধদেব বসু বলেন সত্য কখনো নিষ্ঠুর তবে সর্বক্ষেত্রে জয়ী। উদ্দীপকে তুলে ধরা হয়েছে আমার পথ প্রবন্ধের প্রকাশিত ধারণা কোনটা? এখানে দেখো সত্যের ধারণা, ঠিক আছে, এখানে কিন্তু আসলে সত্য ওয়ার্ডটাও আছে, তবে সত্যের ধারণাই আসলে এখানে তুলে ধরা হয়েছে। সেম উদ্দীপক উক্ত দিকটি সম্পর্কে প্রাবন্ধিকের মূল্যায়ন কি? প্রাবন্ধিক মানে কাজী নজরুল ইসলামের মূল্যায়নটা কি? সত্য অভিনয় হতে শেখায় না, এটা কিন্তু হলো না, একদম শুরুতে হয়ে যাচ্ছে, এবং বাকি দুটি এমনি হবে। সত্যের সবসময় জয় হয়, সত্যনিষ্ঠ ব্যক্তি নির্ভীক হয়, সো এইটাই হবে অ্যান্সার। তারপর দেখো যে জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। এখানে আসলে কি বোঝানো হইলো দেখো, উদ্দীপকে আমার পথ প্রবন্ধের যে দিকটা, মনুষ্যত্ববোধ না, সাম্যবাদ না, আত্মসচেতনতা না, এটা হচ্ছে কি সত্যের বন্দনা এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো এখানে যে উদ্দীপক এবং আমার পথ প্রবন্ধে কি প্রাধান্য প্রাধান্য পেয়েছে, জীবন বন্দনা আছে, আত্মনির্ভরশীলতা আছে, মানব ধর্ম আছে, তার মানে কি সবগুলাই হবে এখানে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে মামুন, মার্টিন এবং শম্ভু তিন সহপাঠী। ঈদ উপলক্ষে মার্টিন মামুনের বাড়িতে অসংকোচে যেতে পারলেও শম্ভু যেতে পারে না, তার রয়েছে পারিবারিক বাধা। আমার পথ প্রবন্ধ ও উদ্দীপক উল্লিখিত কোন অভিন্ন কারণে শম্ভু মামুনের বাড়িতে যাওয়া থেকে বিরত থাকে, সেটা কি? এখানে হবে উত্তর ধর্মীয় গোঁড়ামি, ঠিক আছে, কলিন না, অন্ধবিশ্বাস না। এই উদ্দীপক অনুসারে অ্যান্সারটা হবে কি ধর্মীয় গোঁড়ামি। উদ্দীপকের শম্ভুর সাথে আমার পথ প্রবন্ধে লেখকের স্বাতন্ত্র্য কিসে? জীবন দর্শনে। লেখক কিন্তু জীবন দর্শনে কিন্তু ধর্মীয় গোঁড়ামি মুক্ত। ওকে, তারপর দেখো এখানে এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষার দায়িত্বে নবনির্বাচিত কমিশনার কাইয়ুম সাহেবের উপর ন্যস্ত করে সবাই। যখন নিশ্চিত তখন কাইয়ুম সাহেব এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, আপনাদের এক্ষেত্রে সজাগ থাকতে হবে। উদ্দীপকের কাইয়ুম সাহেবের সাথে মিল আছে আমার পথ প্রবন্ধের কার? মহাত্মা গান্ধী। তিনি বলেছিলেন যে শুধু মহাত্মা গান্ধী থাকলে হবে না, আপনাদেরকেও থাকতে হবে। সেম উদ্দীপকে উদ্দীপকের কাইয়ুম সাহেবের উক্তিতে আমার পথ প্রবন্ধের কোন দিকটি প্রকাশিত হয়েছে, সেটা কি স্বাবলম্বন, মানে কি সবাইকে নিজের উপর নিজের সেলফ ডিপেন্ডেন্সি যে জিনিসটা আছে সেটা আসতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু লাভ নেই। বিষয় সম্পর্কে পূর্ব ধারণা নিয়ে যে সকল শিক্ষার্থী এসেছিল কেবল তারাই শ্রেণীকক্ষের পাঠদান বুঝতে পারলো। বোঝানোর জন্য শিক্ষক তো আছেনই, এই ভরসায় যারা শ্রেণীকক্ষে গিয়েছিল তাদের অর্জন শূন্য। উদ্দীপকের শিক্ষক আমার পথ প্রবন্ধের কার সাথে সাদৃশ্যপূর্ণ, সেটাই গান্ধীজি। গান্ধীজি বলেছেন যে আমি আছি কিন্তু তোমাদেরকেও কি থাকতে হবে, তা নাহলে কিন্তু হবে না। উদ্দীপকে আমার পথ প্রবন্ধে যে অনুষঙ্গ ধারণ করে দেখো, এখানে আমরা দেখতে পাই যে দাসত্বটা স্বাবলম্বন পরালম্বন। দাসত্ব কি, তুমি যদি অন্যের আন্ডারে থাকতে চাও সেটা তো হবে না। স্বাবলম্বন কি, তোমার স্বাবলম্বন নিজের অবলম্বন করতে হবে, পরালম্বন অন্যের উপরে ডিপেন্ডেন্ট হওয়া। সো অ্যান্সার সবগুলাই হবে। একসাথে আছি, একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের কোন দিকটা ফুটে উঠেছে সেটাকে দেখো, অসাম্প্রদায়িক ভাবনা, ঠিক আছে, তোমরা বৈষম্য না, নারী পুরুষের বৈষম্য না, বর্ণের বৈষম্য, ঠিক অসাম্প্রদায়িক যে ভাবনাটা সেটা প্রকাশ পেয়েছে। উদ্দীপক আমার পথ প্রবন্ধের যে ধর্মের কথা বলেছেন তা হলো কি মানব ধর্ম, ঠিক আছে, কোনো এক্সট্রা অন্য ধর্মের কথা বলে নাই, তিনি বলেছেন কি মানব ধর্মের কথা, ঠিক আছে। আমরা দশ পনেরো টাকার বিনিময়ে মনুষ্যত্ব স্বাধীনতা অনায়াসে প্রভুর পায়ে বিকাইয়া দিব, তবু ব্যবসা বাণিজ্যে হাত দিব না, নিজ পায়ে দাঁড়াইতে চেষ্টা করিব না, এই জঘন্য দাসত্ব আমাদিগকে এমন ছোট হীন করিয়া তুলিয়াছে। উদ্দীপকে নিজ পায়ে দাঁড়ানোর জন্য আমার পথ পথ প্রবন্ধে কোন দিকটাতে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা কি তারুণ্যের শক্তিতে না, রাজভয়ে ভীত হওয়া না, ভণ্ডামি থেকে মুক্তিতে না, নিজেকে চিনে নিজের সত্য পথ চলায়, ঠিক আছে। এইখানে সেম উদ্দীপকে উদ্দীপক এবং আমার পথ অনুসারে আমাদের নিচের কোনটির অভাব রয়েছে? আমাদের অভাব কি? আত্মবিশ্বাস। আমাদের আত্মবিশ্বাস থাকলে কি আমরা দাসত্ব করতাম না। দেখো এখানে যারা এইচএসসি পঁচিশ ছাব্বিশ ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের একটা কোর্স আছে ভার্সিটি খ ইউনিটে, ভার্সিটি বিজয় টু পয়েন্ট টু। এখানে তোমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট সহ যত বিশ্ববিদ্যালয় বি ইউনিট আছে সবগুলো ভালো একটা প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? সো তোমরা যারা পরীক্ষা দিতে চাও ডিটেলস দেখতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।